টুম্পা, আমি বাজারে যাব, ঘরে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক মা, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব।
মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা।
না রে টুম্পা, তোকে কি করে নেব বল? তুই তো আমার সাথে গেলেই খাবার বায়না ধরবি। আমার কাছে যে অত টাকা নেই রে মা, তুই বাড়িতেই থাক।
ও মা, মা, আমি তোমার কাছে কিচ্ছু খেতে চাইবো না, তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও। তবুও তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা, আমার যে বাড়িতে একা একা থাকতে একদমই ভালো লাগে না।
আমার কাছে যে টাকা আছে সে টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা। তুই কিন্তু কোনো কিছু খাবার বায়না ধরিস না, আমার কাছে কোনো টাকা নেই। চল, এখন দেরি হয়ে যাচ্ছে।
এরপর টুম্পা ও তার মা বাজারে চলে যায়। টুম্পার মা যখন বাজার করছিল, তখন টুম্পা বাঘমামার কাঁঠালের দিকে তাকিয়েছিল।
ও মা, ওই যে দেখেছো, বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে। কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে, তাই না?
হ্যাঁ রে টুম্পা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। কেন রে মা, কি হয়েছে?
ও মা, তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা। আমার অনেক লোভ লাগছে, ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে।
টুম্পা, এই জন্যই তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না। আমার কাছে যে অত টাকা নেই রে মা, আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাব? এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি, সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না।
ও মা, একটা কাঁঠাল কিনে দাও না মা, খুব খেতে ইচ্ছে করছে। দাও না মা একটা কাঁঠাল কিনে।
আচ্ছা ঠিক আছে, চল, যদি বাঘমামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজই কিনে দেব, নয়তো অন্য দিন মা। বাঘমামা, আপনার দোকানের কাঁঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা পরে বিক্রি করছেন? মামা, আমাকে একটা বাকিতে কাঁঠাল দেবেন? আমি আপনাকে দু তিন দিন পরেই এসে বাকি টাকাটা দিয়ে যাব।
আরে শেফা, কাঁঠাল খেতে এসেছিস? তাও আবার বাকিতে? বাকিতে কোনো কাঁঠাল নেই। যদি আমার কাঁঠাল খেতে হয়, একটা কাঁঠালের জন্য দুশো টাকা করে দিতে হবে। আগে দুশো টাকা দে, তারপর কাঁঠাল নিয়ে যা। আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই।
বাঘমামা, আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরছে, একটা কাঁঠালই তো, আপনি আমাকে বাকিতে দিন না, আমি এই দু থেকে তিন দিন পরেই এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব।
আরে শেফা, এত জ্বালাস না তো, অযথা আমার সময় নষ্ট করছিস। যা, অন্য একটা কাস্টমার ধরতে দে। আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করি না, টাকা নিয়ে তবেই কাঁঠাল খেতে আসবি।
আচ্ছা ঠিক আছে মামা, একটা কাঁঠালের জন্য আপনি আমাকে কত কথা শোনালেন, অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাকে কত সাহায্য করেছে। দিতে হবে না বাকিতে কাঁঠাল, আমার মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছি।
এরপর শেফা শিয়ালিনী তার মি টুম্পাকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
মা, তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণ একটু বেলির সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা।
টুম্পা, তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে, এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস, এখন যেতে হবে না।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে আছো, আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে। তুমি আর মন খারাপ করো না মা।
খুব পাকনা হয়েছিস তাই না? মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি নিশ্চয়ই তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব। যা, এবার খেলতে যা, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি। এলি?
এই বেলি, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব।
না রে টুম্পা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পাড়ছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছে যাব রে।
বেলি, তোদের কাছে কাঁঠাল ধরেছে?
হ্যাঁ।
আমিও তোর সাথে যাব রে, আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, আমি কাঁঠাল খেতে পারবো।
আচ্ছা টুম্পা, তাহলে তুইও আমার সাথে চল। মা, তোমার কাঁঠাল কাটা কি হয়ে গেছে? আর কাঁঠাল কি পেকেছে? আমাকে দাও, আমি কাঁঠাল খাবো। দেখো মা, আমি টুম্পাকেও সাথে করে নিয়ে এসেছি, টুম্পাও কাঁঠাল খাবে। ওকে একটা কাঁঠাল দাও না মা। আজ আর কাঁঠাল কাটবো না রে বেলি, আর আমাকে তোর সাহায্যও করতে হবে না। চল বাড়ি ফিরে যাই। আর টুম্পাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা? একটা কাঁঠালের অনেক টাকা দাম, টুম্পাকে ফ্রিতে কেন কাঁঠাল দেব?
কাকিমা, তোমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল। আমাকে ছোট্ট একটা কাঁঠাল দাও না কাকিমা।
টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে। আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে। আমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি টুম্পার সাথে এমন ব্যবহার কেন করছো? ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার? আচ্ছা ঠিক আছে বেলি, তুই যেহেতু এত করে বলছিস, ওকে কি করে ফিরিয়ে দেই? এই টুম্পা, এই যে আমার পাশে রাখা এই কাঁঠালটা রয়েছে, এটা একটু পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো বেরোলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস। যা, এই কাঁঠালটা নিয়ে বাড়ি যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই, ওটা থেকে কিছু অংশ ভালো বেরোলে আমি মজা করে খাবো।
এরপর টুম্পা সেই পচা কাঁঠালটি নিয়েই তার বাড়ি চলে যায়।
ওমা, দেখো না, বেলির মা আমাকে কাঁঠালটা দিয়েছে। ওদের গাছে যেন অনেক কাঁঠাল ধরেছে। তুমি এই কাঁঠালটা একটু কেটে দাও তো, এটা থেকে কিছু ভালো অংশ বেরোলে আমি খাবো।
টুম্পা, সে কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, আর তুই এই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস। বাঘিনী মামি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল, আর তুই নিয়ে চলে এলি। এটা এক্ষুনি ফেলে দে বলছি, পুরো কাঁঠালটাই তো নষ্ট।
না মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। আমি ওই দুই তিনটে রোয়াই দাও না, আমি ওইটুকুনি খাবো।
টুম্পা, এভাবে জিদ করিস না মা। এই পচা কাঁঠাল খেলে তোর পেট খারাপ করবে, পেট ব্যথা হবে, আর অসুস্থ হয়ে গেলে ডাক্তার ইঞ্জেকশন দেবে। যা মা, এক্ষুনি এই কাঁঠালটা ফেলে দিয়ে আয়। আমার টাকা হলে আমি তোকে ভালো একটা কাঁঠাল কিনে দেব মা।
আচ্ছা মা, ঠিক আছে। আমার আবার ডাক্তারের ইঞ্জেকশনে খুব ভয় লাগে। আমি পচা কাঁঠাল খেয়ে অসুস্থ হতে চাই না। আমি এক্ষুনি এই কাঁঠালটা ফেলে দিচ্ছি।
এরপর টুম্পা তার মায়ের কথা মতো সেই পচা কাঁঠালটি নিয়ে তাদের বাড়ির সামনে পুকুরে ফেলে দেয়।
কি রে টুম্পা, এখনো মন খারাপ করে আছিস? আয়, রাত হয়েছে, ঘুমিয়ে নে মা। আমি তোকে কথা দিচ্ছি, আমি টাকা জমিয়ে তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব।
এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোত্থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না। দেখো মা, আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম, সেই কাঁঠালটা থেকে মনে হয় এত বড় গাছ হয়েছে।
তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদেরকে এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে, আর এই কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে। সত্যি, আমার মেয়েটার ইচ্ছা তাহলে এবার পূরণ হল। আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কোনো কষ্ট করতে দেব না। এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসতে পারবো। দাও তো দেখি।
এরপর জাদুই পালক অদ্ভুত একটি সোনার হাঁস দেয়।
দেখ, সত্যিই একটা সোনার হাঁস হয়েছে। আর
ডিম, আমরা তো এখন কোটিপতি হয়ে যাব।
মামি, তুমি তো এখন অনেক সোনা পেয়েছো। তুমি এখন আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে না বলো?
না রে। কুসুমপুর গ্রামে বাঘ ও বাঘিনী তার একমাত্র মেয়ে ববিকে নিয়ে বসবাস করত। তাদের ছিল সুখের সংসার।
ও বাবা বাবা, আজকে না আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা? তাড়াতাড়ি চলো, আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব।
এরপর বাঘের পরিবার রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় একটা গাড়ি এসে তাদের অ্যাক্সিডেন্ট করে চলে যায়।
তোমরা কে কোথায় আছো? আমার বাবা মাকে বাঁচাও, আমার বাবা মা মরে যাবে।
বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে এখন আমি কার কাছে থাকবো? আমি কোথায় যাব? তোমরা ছাড়া যে আমার কেউ নেই।
মা, ববি, তোর বাবা মা মরে গেছে তাতে কি হয়েছে? আমি তো আছি। তোর মামা যতদিন আছে ততদিন তোকে দেখে রাখবে মা। তুই আমার সাথে চল, একা একা এই বাড়িতে কি করে থাকবি মা?
মামা, ও মামা, আমি আমার বাবা মার কাছে যাব। বাবা মার কথা খুব মনে পড়ছে। আমার বাবা মা কেন আমাকে ছেড়ে চলে গেল?
ববি, তোমার মা বাবা নেই তাতে কি হয়েছে, আমরাই তো আছি। আমি তোমাকে মায়ের আদরেই বড় করব, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ মামি, আমি বাড়িতে একা একা কি করে থাকবো? আমার যে ভীষণ ভয় লাগে। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমি তোমাদের সাথেই চলে যাব।
এরপর ববি তার মামা মামির সাথে তার মামার বাড়িতে চলে যায়। আর তার মামার মেয়ে ছিল খুবই দুষ্টু এবং হিংসুটে। সে ববিকে দেখেই ভীষণ রেগে যায়।
মা, এই মেয়েটাকে তুমি এই মেয়েটাকে কেন এনেছো? ওকে আমার একদমই সহ্য হচ্ছে না, ওকে দেখতে ইচ্ছে করছে না।
মা, টিনা ও তোমার ফুপির মেয়ে, ওর বাবা মা মরে গেছে। ও অনেক ভালো মেয়ে, ওর সাথে মিলেমিশে খেলা করবে। এখন থেকে তুমি মনে করবে ও তোমার আপন বোন। যদি কখনো ওর সাথে দুষ্টুমি করেছ, তাহলে কিন্তু তোমাকে আমি দুষ্টুমির জন্য শাস্তি দেব।
ও কখনোই আমার বোন হতে পারে না মা, ওকে বাড়ি থেকে বের করে দাও। আর ওর জন্য আমাকে শাস্তি পেতে হবে। ওর সাথে আমি কখনোই খেলবো না। আরে এই মেয়ে, তুই আমার বিরিয়ানি খাচ্ছিস কেন? বিরিয়ানি আমার অনেক পছন্দ। বিরিয়ানি আমার মা আমার জন্য রান্না করেছে। তোকে আমি এই বিরিয়ানি খেতে দেব না। তুমি আমার সাথে এমন করছো কেন বোন? আমি তো তোমার বোন হই, তুমিও আমার সাথে বিরিয়ানি খাবে। আসো আসো। আমি কখনোই তোকে বিরিয়ানি খেতে দেব না। এই বিরিয়ানি আমার, আমি এটা নিয়ে চলে যাব।
এরপর টিনা ববির থেকে বিরিয়ানি নিয়ে চলে যায়।
<laughs> আমার যে খুব খিদে পেয়েছে। বোন আমার থেকে বিরিয়ানি নিয়ে চলে গেল। আমার বাবা মা নেই বলে আমাকে কেউ ভালোবাসে না।
কি রে মা ববি, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
মামি, বোন আমার থেকে আমার বিরিয়ানিটা নিয়ে চলে গেছে। বোন আমাকে বিরিয়ানি খেতে দেবে না। আমার যে ভীষণ খিদে পেয়েছে। বোন আমাকে একদমই সহ্য করতে পারে না মামি।
ও আচ্ছা, টিনা তাহলে তোকে বিরিয়ানি খেতে দেয়নি, এর জন্য ওকে শাস্তি ভোগ করতে হবে। আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি। এই মেয়েটা যে কবে ভালো হবে, একদমই ববিকে সহ্য করতে পারে না। এরকম বদমেজাজি স্বভাবের জন্য আমি কোথাও গিয়ে শান্তি পাই না। টিনা, আমি ববিকে বিরিয়ানি খেতে দিয়েছি, আর তুই ববির থেকে বিরিয়ানি নিয়ে এসেছিস। তুই ওর সাথে এমনটা কেন করলি? এর জন্য তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি, বাড়ির উঠোনে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবি।
তুমি ওই মেয়েটার জন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ মা? আমি কখনোই এটা ভুলবো না। ওই মেয়েটাকে আমার সহ্যই হয় না। ও আসার পর থেকে তুমি আমাকে একদমই ভালোবাসো না।
আরে তোর এই বদমেজাজ নিয়ে আর পারি না। তোকে যেটা বলেছি সেটাই কর, এক্ষুনি বেরিয়ে যা বলছি।
এরপর টিনা বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায় আর বাড়ি থেকে বেরিয়ে সে রাস্তার মোড়ে কান ধরে দাঁড়িয়ে থাকে। আরে, এই সে দুষ্টু মেয়েটাকে দেখছি কান ধরে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে। বেশ হয়েছে, এত দুষ্টু মেয়েকে শাস্তি দেওয়াই উচিত।
বোন, বোন, তোমার হাতে ওগুলো কি? ওগুলো তো মনে হচ্ছে মিষ্টি। আমার যে মিষ্টি খেতে বেশ ভালো লাগে, আমাকে একটা মিষ্টি দাও না ওখান থেকে। আরে, তোকে আমি মিষ্টি দেব না, তোর জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। তুই আমার আপন বোন না, তোকে তো আমি কখনোই মিষ্টি দেব না। যা যা, কোথাকার, এখান থেকে যা। আমার খাবারের উপরে ভাগ বসিয়েছিস, তোকে কিভাবে শাস্তি দিতে হয় এটা আমি জানি। এখন মাও তোকে শাস্তি দেবে। দেখ, আমি হাঁড়িটা ফেলে দিয়েছি, এখন আমি মাকে বলবো এটা তুই ফেলেছিস। মা কোথায় গেলে? দেখো, ববি আমার মিষ্টির হাঁড়ি ভেঙে ফেলেছে। ও মা, ববিকে শাস্তি দাও। ও মা, দেখো দেখো, ববি মিষ্টির হাঁড়িটা ইচ্ছে ইচ্ছে করে ভেঙে ফেলেছে। আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, আমি বলেছি আমি তোকে মিষ্টি দেব না, মা এসে মিষ্টি দেবে। আর ও আমার উপর জিদ করে সব মিষ্টি নষ্ট করেছে। মামি, ও মামি, বোন মিথ্যে কথা বলছে। মিষ্টির হাঁড়িটা বোনই ভেঙে ফেলেছে ইচ্ছে করে, আমাকে শাস্তি পাওয়াবে বলে।
ববি, এখন তো দেখছি তুই টিনার থেকে বেশি দুষ্টু। তুই এই মিষ্টির হাঁড়িটা কেন ভেঙে ফেললি? এর জন্য তোকেও শাস্তি পেতে হবে। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা বলছি। কোথায় যাবি সেটা আমি জানি না। এই বাড়িতে আর কখনো ফিরে আসবি না। তোকে অনেক আদর দিয়ে বাদর বানিয়েছি।
মামি, আমাকে এভাবে তাড়িয়ে দিও না মামি, তোমরা ছাড়া আমার কেউ নেই। আমি কার কাছে যাব বলো? আমার বাবা মা হয়তো মরে গেছে।
তুই কোথায় যাবি সেটা আমি কিচ্ছু জানি না। অনেক দুষ্টু হয়েছিস।
এরপর ববি মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে যায়।
বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, মামিও বাড়ি থেকে বের করে দিল। আমার যে গহীন জঙ্গলের মধ্যে খুব ভয় লাগছে, আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
আরে এই মেয়ে, তুমি এই গহীন জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছ কেন? তোমার কি হয়েছে?
ও বাবা, এটা তো দেখছি পরী। তুমি দেখতে অনেক সুন্দর জানো। আমার মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার বাবা মাও অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। তুমি আমাকে একটু সাহায্য করো না, আমি কোথায় যাব?
ও আচ্ছা, তাহলে তো তোমার মনে অনেক কষ্ট। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, আমি তোমাকে এই জাদুর পালকটি দিয়ে দিচ্ছি। তুমি এই পালকের কাছে যেটা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে সেটাই দিয়ে দেবে, আর তোমার মামির মনের ইচ্ছাও পূরণ করবে। তবে মনে রেখো, যে কোনো একটা ইচ্ছাই এই পালক পূরণ করবে।
ও আচ্ছা, ঠিক আছে। কিন্তু আমার মামি যদি এই পালকটা দেখে আমাকে বাড়ি থেকে আবার বের করে দেয়?
না, তোমার মামি তোমাকে বাড়ি থেকে বের করবে না। এই পালকটা নিয়ে তোমার মামিকে দিলে তোমার মামি আরও তোমাকে বেশি আদর করবে। এবার বাড়িতে চলে যাও, এই জঙ্গল তোমার জন্য নিরাপদ নয়।
কিরে ববি, তোকে না আমি বাড়ি থেকে বের করে দিয়েছি আর বলেছি এই বাড়িতে কখনোই আসবি না, তাহলে তুই কেন এলি? আর হাতে এটা কি নিয়ে এসেছিস?
মামি, এটা জাদুই পালক, আমাকে একটা পরী দিয়েছে। এই পালকের কাছে তুমি যেটা চাইবে সৃষ্টিকর্তা সেটাই দেবে। তোমার মনে যেটা ইচ্ছা বলো, দেখবি পালক সেটাই দিয়ে দেবে।
আরে এটা কি বলছিস? এই পালক জাদুই পালক? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর এই জাদুই পালককে আমার জন্য সোনা এনে দিতে বল, অনেক সোনা। আমার একটা সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, যেই হাঁসের অনেক সোনার ডিম থাকবে।
আচ্ছা ঠিক আছে মামি, আমি জাদুই পালককে এক্ষুনি বলছি। কিন্তু এই জাদুই পালক যে কোনো একটা ইচ্ছাই পূরণ করবে, সে আর কোনো জাদু করতে পারবে না। জাদুই পালক, আমার মামির সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, তুমি এনে দাও তো দেখি।
এরপর জাদুই পালক অদ্ভুত একটি সোনার হাঁস দেয়।
দেখ, সত্যিই একটা সোনার হাঁস হয়েছে, আর এই হাঁসের মধ্যেই হয়তো সোনার ডিম পাওয়া যাবে।
আরে আরে, সত্যিই তো চকচকে সোনার একটা হাঁস, এত সোনা! চল চল, আমরা এই হাঁসের ঘরের মধ্যে গিয়ে দেখি। আরে এই হাঁসের ঘরের মধ্যে তো দেখছি সবকিছুই সোনা। এই সোফাগুলো চকচক করছে, অনেক সোনার ডিম। আমরা তো এখন কোটিপতি হয়ে যাব।
মামি, তুমি তো এখন অনেক সোনা পেয়েছো, তুমি এখন আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে না বলো?
না রে মা, আমি আর কখনো তোকে বাড়ি থেকে বের করে দেব না। এই সব কিছু তোরই, এই সব কিছু তুই ভোগ করবি রে মা। তোর সরল মনের জন্যই সৃষ্টিকর্তা তোকে এত উপহার দিয়েছে। এখন থেকে আমি আর তোকে কখনো শাস্তি দেব না।
হ্যাঁ বোন, তুমি অনেক ভালো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমিও তোমাকে ভালোবাসবো, দুই বোন মিলেমিশে থাকবো।